ঢাকায় চলচ্চিত্র জগতের অন্যতম সফল এবং জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন অপু। মাঝে মধ্যেই তিনি ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দেন ভিন্ন ভিন্ন লুকে। এবার ব্রাইডাল লুকে দেখা গেল অপু বিশ্বাসকে। 14 সেপ্টেম্বর রাতে একটি রিল ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন তিনি, যেখানে কানে দুল, খোপায় ফুল ও সাদা পোশাকের উপর চুমকি পরা ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন অপু। রিল ভিডিওর ক্যাপশনে অপু লিখেছেন, রানীরা কাউকে অনুসরণ করে না, তাদের রাজকীয় আভিজাত্যই অন্যদের আকৃষ্ট করে। এদিকে রিল ভিডিওর কমেন্ট বক্সে নেটিজেনরা অপু বিশ্বাসের বেশ প্রশংসা করেছেন। একজন লিখেছেন, এ যেন এক রূপকথার রাজকন্যা। অন্য আরেকজন লিখেছেন, এত বেশি সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, কি বলবো, অপু বিশ্বাস সত্যিই বেস্ট। 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে দর্শক মহলে পরিচিতি লাভ করেন অপু বিশ্বাস। এর আগে কাল সকালে সিনেমার পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে কেরিয়ার শুরু করে অপু। তারপর shakibkhan এর সঙ্গে জুটি বেঁধে কাজ শুরু করেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন একাধিক সুপারহিট সিনেমা।